Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি সন্ধ্যার সময়, রাত হয়ে গেছে এখন, সন্ধ্যা নাই আর নাকি।
রাত হয়ে গেছে।
iQOO Neo 10 sale post নিয়ে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা নেওয়ার জন্য। নারায়ণ কোন জায়গা থেকে আসছে জানো?
রানীগঞ্জ।
কেরানীগঞ্জ থেকে আসছে এই ভাইয়া, ওনার বাবাকে নিয়ে আসছে। আঙ্কেল কেমন আছেন আপনি? ভালো আছেন? আচ্ছা, তো ছেলে কষ্টের টাকা জমে এই ফোনটা কিনতেছে নাকি? আচ্ছা, ও আচ্ছা, হেল্প করছে।
বাবাই দিয়েছে। ওনার কষ্টের টাকায়।
যাই না শুনে আগুনে ঝাঁপ দিছে। উনি গ্লোবাল নিচ্ছে না, উনি চায়না ভেরিয়েন্টের ফোন নিচ্ছে। ফোন অনেক ভালো, চালাতে পারলে কোনো সমস্যা নেই মানুষের, ফোন তো ভালো, কিন্তু চায়না ভেরিয়েন্ট হ্যাঁ কিছু কিছু ঝামেলা তো আছেই। ওইভাবে ওনার মেনে নিয়ে ওনাকে চালাইতে হবে। এবং এই ফোনটা কালো কালারটা উনি পছন্দ করেছে, ওনার হাত ঘামাই যাতে ময়লা না হয় তাই। তো আমরা এখন ওনাকে এটা দিব। আমরা দিচ্ছি মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। এখন এটা উনি ঘুরলে যা পাবে তার থেকে 1 থেকে 1,500 টাকা কম দিচ্ছি। চ্যালেঞ্জ করে দিলাম, আপনি পুরো মার্কেট যাচাই করে আমাকে বলবেন, ঠিক আছে? ভাইয়া আমার ভিডিও দেখে আসে কেরানীগঞ্জ থেকে। ভাইয়া ভিডিও কবে থেকে দেখেন আপনি?
এক মাস।
এক মাস হয়েছে উনি ভিডিও দেখে। ফাইনালি উনি আমার সাথে ইফতারের আগে যোগাযোগ করেছিল, একটা ফোন লাগবে তাই উনি চলে এসেছে। তো এটা এখন আনবক্সিং হবে। ভাইয়া এসে কেমন লাগছে বলেন? ভাইয়ার নাম কি?
ইমন।
ইমন ভাই। ইমন ভাই আসছে সাথে সাথে। এই ভাইয়ারা আসছে একটা ফোন নেওয়ার জন্য। পুরো আছে, ওনারা ইতিমধ্যে 3-4টা ফোন নিয়েছে একসাথে। দেখতে পাচ্ছেন আনবক্সিং হচ্ছে, ইমন ভাই খুলতেছে ওনার পছন্দের ফোন iQOO Neo 10। হ্যাঁ হেডফোন, আচ্ছা আনবক্সিং হচ্ছে। ওনার এক নিয়েছিল 3টা ফোন নিয়ে ফেলেছে। কালো কালারটা ওনার পছন্দ, সবাই নেয় অরেঞ্জ কালার, হোয়াইট কালার। ইমন ভাই পছন্দ কালো কালার, because of ওনার হাত ঘামায়, চিন্তা করছে যদি হাত ঘামায় ফোনের কালারটা নষ্ট হয়ে যায় তাই। এটা খুলেন এখান থেকে। হ্যাঁ আনবক্সিং করে ফেলেছে, দেখতে পাচ্ছেন ভিতরে কাভার এবং কত চার্জার, 120 ওয়াটের একটা চার্জার, ম্যাসিভ নাকি? এটার ব্যাটারি কত ইমন ভাই?
6100।
6000, 6100। আরে ব্যাটারি তো বিশাল, তাহলে খালি গেম খেলবেন নিয়া কাকা, পোলায় তো গেম খেলবো খালি। আচ্ছা কালো কালারটা কিন্তু কেমন না অন্যরকম, এটা নর্মালি আমি ফিল করেছি, এটা হচ্ছে অরেঞ্জ এবং হচ্ছে হোয়াইট এগুলা।
হ্যাঁ,
তো ইমন ভাই নিচ্ছে কালো কালারটা, ওনার পছন্দ এটা, বা ওনার হাতের সমস্যার কারণে এটা নিচ্ছে নাকি?
না, হাতে সমস্যার কারণে।
তবে সেম যে সমস্যা আছে হাত ঘামানোর, এটা আমার ভাইগনার সমস্যা আছে অনেক, ওরটা আরো বেশি। হাত রাখবেন এখানে ভিজা যাবে, বুঝছেন, এমন লেভেলের ঘামায়, পা ঘামায় ওর অনেক ইয়ে আছে, ভিজা যায় পুরো।
এই যে আমারটা আরো, এই যে আমারটা পুরা ভিজে।
ভাই বলেন, ফোন লাগবে কি ফোন? Realme used, nice. হ্যাঁ খুবই সুন্দর, যাক এটা ডিফারেন্স নিয়েছে ভাইয়া। এমন ভাই কালার পছন্দ হয়েছে, সব ঠিক আছে তো?
ইনশাল্লাহ পছন্দ।
ইমন ভাইয়ের মধ্যে আপনারাও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে চলে আসতে পারেন। বসুন্ধরা সিটিতে বেসমেন্ট 1, 15 নম্বর সব ফোন প্যাক বার্ক ইলেকট্রনিক্স। আমাদের ঠিকানা আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে এবং আমাদের ডিসক্রিপশনে তো অবশ্যই আছে, বা আমার সাথে কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলার সুযোগ আছে, বা মেসেজ করতেই পারেন। তা আমরা কিন্তু চাঁদ রাত পর্যন্ত থাকবো, সকাল 11টা থেকে রাত 1টা পর্যন্ত ইনশাআল্লাহ এখন থেকে।
চাঁদ রাত পর্যন্ত আমাদের পাবেন। তো টেনশনের কারণ নাই, যদি প্রয়োজন হয় চলে আসতে পারেন বসুন্ধরাতে। তো ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ। আমাদের সেল চলছে, দেখতে পাচ্ছেন। ভাইয়ারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা যাত্রাবাড়ি থেকে।
হ্যাঁ, ডেমরা। এই যে ডেমরা থেকে আইছেন, হ্যাঁ ডেমরা তো ভাই ব্রাদার থাকে বহুত। তো ভাই আসছে 13 প্রো নেওয়ার জন্য, ভাইকে একটা রাখান দিব, একটু দাঁড়া করে রাখছি। ওই কাস্টমার এখানে তিনটা ফোন নিয়েছেন আর একসাথে, এবং আমাদের সেল চলছে ইনশাআল্লাহ। এতক্ষণ এত সেল চলছে, ভিডিও করার সুযোগ পাই নাই, তো বাইরে বাইরে করে নিলাম। তো ভালো থাকবেন সবাই এবং দোয়া রাখবেন। যারা নতুন সাবস্ক্রাইব করে দিবেন, যারা পুরনো তারা লাইক করবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।